আসসালামু আলাইকুম। তালের সিজন তো শেষ, চলেন ঝটপট তালের পিঠা বানিয়ে খেয়ে ফেলি। আমি একটি তাল ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটা শুকনো ন্যাকড়া দিয়ে মুছে নিছি। এখন তালের ছিলকাগুলো ভালো করে আস্তে আস্তে করে উপরে ছিলকাগুলো টেনে ছিলে নেব। ভিডিওটা দেখে বুঝে নেবেন। আমি আপনাদের আজকে বানিয়ে দেখাবো তালের বড়া। নরম তুলতুলে বাহিরটা মুচমুচে মতো গোল গোল তালের বড়া। রসটা আমি কিভাবে নিতেছি, প্রসেসিং কিভাবে করতেছি আপনারা ভিডিওটা দেখে বুঝে নেন। যদি ভালো লাগে পুরো ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আমি একটি বাটিতে এক কাপ পরিমাণ ময়দা, হাফ কাপ পরিমাণ চালের গুঁড়ি, হাফ টেবিল চামচ লবণ, হাফ টেবিল চামচ বেকিং পাউডার। যদি আপনাদের কাছে খেজুর গুড় থাকে তাহলে খেজুর গুড়টা দিবেন। আমি আমার কাছে খেজুর গুড় আছে, আমি ফ্রোজেন করে রাখছিলাম, আমি খেজুর গুড় দিয়ে দিলাম, সাথে চিনিও দিব। এখন আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিব, হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিব, কিশমিশ দিয়ে দিব, কাঠবাদাম দিয়ে দিব। এটা দিলে টেস্ট একটু মুখের কামড়ের সাথে টেস্টটা ভালো লাগে। আমি এখন তালটা ভালো করে একটা স্প্যাচুলার সাহায্যে ফেটিয়ে নিব। আমি এখানে কোনো পানি ব্যবহার করব না, আপনারা চেষ্টা করবেন পানিটা না দেওয়ার। আমি তালের রসটা দিয়ে পুরো ব্যাটারটা এখন তৈরি করে নেব। ভিডিওটা দেখে বুঝে নেবেন আপুরা ভাইয়ারা প্লিজ। আমার ব্যাটারের থিকনেসটা দেখে বুঝে নেন, পুরো সফট ডোটা হয়েছে। আমি স্প্যাচুলার দিয়ে আপনাদের দেখাইতেছি কিরকম হয়েছে আমার ব্যাটারটা। হ্যান্ড উইক্স দা ভালো করে বিট করে নেবেন। আমি ভালো করে চেষ্টা করছি বিট করার, সফট হবে। আমি দশ মিনিটের মতো রেস্টে রেখে এখন একটা ফ্রাই প্যানে তেল বসিয়ে দিব। আমি একটি কড়াইতে তেল বসিয়ে নিছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর এখন আমি গোল গোল করে বানিয়ে ফেলবো। আপনারা আপনাদের শেপ অনুযায়ী দিতে পারেন, কিন্তু বড়া তো বড়াই, বড়া গোলের মতন করে ছাড়লে দেখতে সুন্দর লাগে। আমি গোল গোল করে এখন ভেজে নেব। পুরো ভিডিওটা দেখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।